আজকের টপিকটা interesting topic, egg freezing. Egg freezing ব্যাপারটা একটু কমপ্লেক্স, কিন্তু খুব বেশিও না, কারণ তোমরা আইভিএফ টার্মটা সম্বন্ধে সবাই জানো। আইভিএফ এ আমরা এগ বার করি, এটাও তোমরা জানো। বেসিক্যালি এগ ফ্রিজিং মানে আমরা যদি এগটা বার করে প্রেগনেন্সিটা বানালাম না, শুধু এগটাই বার করলাম, তাহলে এগটাকে আমাদের যত্ন করে তুলে রাখতে হবে। তো সেটাই হচ্ছে এগ ফ্রিজিং। তো প্রত্যেক মহিলার দুটো ওভারি আছে, অনেক প্রসপেক্টিভ ক্যান্ডিডেট আছে, মানে অনেক এগ আছে, তাদের মধ্যে সবচেয়ে ভালো যে ইন্টারভিউ ক্র্যাক করবে সেই জবটা পাবে প্রেগনেন্সি বানানোর। তো সেই মাসে অ্যাপ্লাই করেছিল বেরোনোর জন্য, ওভারির কাছে, বডির কাছে, সেই এগগুলোর মধ্যে একজন চাকরিটা পায়, মানে এগ ওভুলেশন হয়। বাকি এগগুলো সেগুলো কিন্তু ওরা বেচারা দুঃখে মরে যায় নিজেরাই, যে যাক চাকরিটা পেলাম না, আমি এগ রিলিজ করতে পারলাম না, বাচ্চা বানালাম না, তাহলে আর আমার বেঁচে থেকে কি হবে, মরে যাব। তো সেই এগগুলো মরে। আইভিএফ এ কি হয়, আমরা কোনো এগকেই দুঃখ দিচ্ছি না, সমস্ত এগ যাদের পোটেনশিয়াল আছে, ঠিক আছে, এগ ওভুলেশন হওয়ার যাদের পোটেনশিয়াল আছে প্রেগনেন্সি বানানোর, সবকটা এগকে বাইরে বার করি। তো এগ ফ্রিজিং হচ্ছে আইভিএফ এর একটা টেকনিক। ফ্রিজ করে রাখি লিকুইড নাইট্রোজেনে, কখন পরে এটাকে প্রেগনেন্সি বানানোর কাজে ইউজ করবো করি। দু ধরনের কারণে করা, একটা মেডিকেলি, যে তারপরে ওভারিতে ধরো টিউমার হয়েছে, ক্যান্সার হয়েছে, ওভারি বাদ, তো এটার ক্যান্ডিডেট কারা হয় বুঝতে পারছো? যখন স্পার্ম নেই, মানে আনম্যারিড মহিলা, এন্ডোমেট্রিওসিস কন্ডিশনটাতেও কিন্তু এগ এরকম ভাবে নষ্ট হয়। এটা এছাড়া সোশ্যাল এগ ফ্রিজিং হয়, যেমন ধরো এখন যেহেতু মেয়েরা অনেকেই বিয়ে ব্যাপারটাকে পোস্টপোন করছে, তো ন্যাচারালি কেউ যদি মনে করে যে আফটার থার্টি তার এখনো কোনো ঠিক নেই, বা থার্টি ফাইভ হয়ে যাচ্ছে এখনো বিয়ের ঠিক নেই, বা বিয়ে করলেও বাচ্চা এক্ষুনি চাও না, তখন কিন্তু তোমাদের জন্য একটা অপশন হয়।